তুমিই সেই ছেলে, তাই না, যে শখের নারীকে পাওয়ার পরেও অবহেলা করতেছো? দেখো, পাওয়ার পর অবহেলা করিও না, কারণ আমরা যারা শখের নারীকে পাই নাই, আমরা জানি না পাওয়ার কষ্ট কতটা। দেখো, একটা সম্পর্কের মধ্যে রাগ, অভিমান, মান, অভিমান সবকিছুই হয়, কিন্তু তার জন্য অবহেলা করতে নাই। আমরা যারা শখের নারীকে পাই নাই, আমরা জানি না পাওয়ার কষ্টটা কিরকম। ভাত খাইতে গেলে ভাত খাইতে পারি না, ঘুমাইতে গেলে ঘুমাইতে পারি না। একাকিত্ব তীব্রভাবে ধ্বংস করে দেয়, কিন্তু তবুও প্রিয় মানুষটার সাথে কথা বলতে পারি না। এই যন্ত্রণাগুলো তোমরা আসলে অনুভব করো নাই তো, তাই তোমরা তোমাদের শখের নারীকে অবহেলা করো। যদি এগুলো তোমরা অনুভব করতা, তাহলে কখনো শখের নারীকে অবহেলা করতা না।